জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ভক্তিতে
তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
আছে। যুগে যুগে প্রমাণ দিয়েছে মহাপুরুষরা, পরমহংসদেব প্রমাণ দিয়েছেন ওরে মা বলে কেউ আছে, বাবা খ্যাপা প্রমাণ দিয়েছেন ওরে মা বলে কেউ আছে, কমলাকান্ত প্রমাণ দিয়ে গেছে ওরে মা বলে কেউ আছে।
আর কৃষ্ণকালী মায়ের কাছে সব সময় প্রার্থনা করি আমার সকল বন্ধুরা সবাই যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনের ইচ্ছে যেন মা পূরণ করেন। মা যে দয়াময়ী গো, মা যে আছে তার প্রমাণ সত্যিই যুগে যুগে সবাই দিয়ে গেছেন মহাপুরুষেরা।
আমরা আমাদের স্বার্থের জন্য মাকে ডাকি, এই জন্য আমরা মায়ের দেখাও পাই না, কৃপাও পাই না।
যারাই মাকে খুব মন থেকে চেয়েছেন, মাকে যারা পেয়েছেন তারা প্রমাণ বারবার দিয়ে গেছেন যে মা আছেন, মা ছিলেন, মা যে সত্যিই আছে গো, তার প্রমাণ অনেকবার হয়ে গেছে।
তাই স্বার্থটা ছাড়ো, গোবিন্দকে ডাকতে হয়। মায়ের সঙ্গে সন্তানের একটা লিঙ্ক থাকবে, কোনো স্বার্থ থাকবে না। তাই আমরা সবাই
আর কৃষ্ণকালী মাও আছেন, তার প্রমাণ ও হাজার হাজার ভক্ত দিচ্ছেন।
বোঝাই তার গোবিন্দ কৃপা পাই। আমি আর কিচ্ছু বলবো না, রোদ হয়েছে প্রচুর, একবার শুধু বলি আমি তোমায় ভালোবাসি মাগো, তোমায় ভালোবাসি।
আর মঙ্গলা মাও দিয়েছেন যে মা আছেন। আমরাই মন থেকে মেনে নিতে পারি না, একবার মন থেকে মেনে দেখো, মা দেখবে ঠিক পাবে মাকে। মা যে আছে গো, সব জায়গায় আছে, সব স্থানে আছে, আমাদের মনে আছে।
তোরা জয় জয় তারা বাম বাম তারা, জয় জয় তারা। কে মায়ের জন্য ভোগ এনেছে? কে কে মায়ের জন্য ভোগ এনেছে বললো? শুনবো। ভোগ কেন নিয়ে এসছো মা? উপকার পেয়েছো তাই জন্য মায়ের কাছে। আর যদি উপকার না পেতে মাকে ভোগ দিতে? একদম একদম। কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? যখন তোমরা কোনো মানুষকে খেতে দাও তখন তোমরা বিরক্তি করো। ধরো বাড়ির একজন তোমাদের স্বামী আছে বা তোমার সন্তান আছে, তোমরা বলো তো খাওয়ার সময় কিচ্ছু বলবো না, আগে খাওয়াটা হয়ে যাক, তারপরে সংসারে যা ঝামেলা আছে খাওয়ার পর বলবো, করো তো? তাহলে তোমরা যখন গোবিন্দকে ভোগ নিবেদন করো, বলো তো মনে মনে, গোবিন্দ এটা করে দিস, তোকে ক্ষীর করে দেবো, সেই ভোগটা কি গোবিন্দ নেবে রে, গ্রহণ করবে? হ্যাঁ, সেরকম সব সময় ভাবো, গোবিন্দকে আপন করো, আপন, তাকে আপন করে নাও, দেখবে সেও ধরা দেয়। তাই ভক্তের ডাকে ভগবান কাঁদে। তাই দেখো সুদামাকে ভগবান শ্রীকৃষ্ণ যার হাতে চক্র, সে সুদামায়ের চরণ ধুয়ে দিচ্ছে। হ্যাঁ, সুদামায়ের চরণ ধুচ্ছে। তিনি কোথায়? সৃষ্টিকর্তা গোটা পৃথিবীর। আর সুদামা কোথায় বন্ধু? কেননা তার জন্য যে কাঁদতো, অশ্রু ঝরতো। এত গরিব ছিল, এত দরিদ্র ছিল সুদামা, কোন দিনের জন্য গোবিন্দকে চাইনি। গোবিন্দকে যদি একবার চাইতো গোবিন্দ তাকে রাজা করে দিত। লাস্টে তো রাজা করে দিল তো, তার সন্তান পুড়ে গেছে। কংসের স্ত্রী কি অত্যাচার, কৃষ্ণ নাম প্রচার করা যাবে না সেই যুগে, মার খাচ্ছে, মারছে, সন্তানরা না খেতে পেয়ে জামা প্যান্ট নেই, তবু একবারও বলেনি। শেষকালে ছোট্ট একটা মাটির গোবিন্দ ছিল, বিক্রি করে দিয়ে কতগুলো মুদ্রা পেল। আবার সে দেখতে পাচ্ছে কানাই কাঁদছে।
বন্ধুরা, সবাই ভালো থেকো।
সঙ্গে সঙ্গে গিয়ে দেখলো মূর্তি নিয়ে এলো ভরসা আমার ছেলে মরে যাক তাদের।
আর ভিডিওটা ভালো লাগলে একবার বলো মন থেকে জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আমার।